এখানে সাধারণ মানুষের মধ্যে কিছু ধারণা তৈরি হয়ে গেছে যে শরীয়ত অনুযায়ী নিজের বউকে তো আবার বিয়ে করতে হবে, তাহলে নিজের কাছের কোনো ব্যক্তিকে দিয়ে নিজের বউকে হালালা করাতে হবে, অর্থাৎ বিবাহ দিতে হবে। সেটা হতে পারে নিজের বন্ধু, ভাই, দাদা, কাকা, যে কেউ। তিনবার বাঁদরামি করার পরও আবার মনে হচ্ছে আপনি ওই বউকে ফিরে পেতে চান, তো ভালো কথা, কিন্তু এক্ষেত্রে আপনি আপনার বউকে ফিরে পাওয়ার জন্য কোনো পূর্ব পরিকল্পনা করতে পারবেন না। হালালা কি? এই হালালা ইসলামে এমন একটি শব্দ যেটাকে এত বাজেভাবে প্রেজেন্ট করা হয়েছে যে সেটা ভাবতেও গা ঘিন ঘিন করে ওঠে। সূরা আল বাকারা এই আয়াতটি এসেছে, কিন্তু সত্যি বলতে এই আয়াতের সারমর্ম বোঝার ক্ষমতা অধিকাংশ মানুষেরই নেই। কিছুদিন আগে আমি কোরআন না সংবিধান নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে একটি দাদা ভিডিওতে কমেন্ট করেছিল যে তালাক হালালা সম্পর্কে তোমার কি মতামত আছে? তো আমি তাকে জানিয়েছিলাম খুব শীঘ্রই আমি এই বিষয় নিয়ে ভিডিও করব, যদিও একটু লেট হয়ে গেল, এর জন্য সরি। বিষয়টি অবশ্যই সমাজের সামনে তুলে ধরা উচিত, কারণ এটা নিয়ে মিসকনসেপশন শুধুমাত্র বিধর্মী ভাইদের মধ্যে আছে এমন নয়। আমার এক বন্ধু মুসলিম, কাছের বন্ধু, সে বলছে ইসলামের এই হালালা জিনিসটা আমার একদম পছন্দ নয়। ভাবুন, মুসলিম হয়েও ও এই বিষয়টিকে জানে না, তাহলে কতজনের অজানা থাকতে পারে? আর বিধর্মী ভাইদের তো অজানা থাকবে, এটা তো স্বাভাবিক। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার পর আশা করি হালালা সম্পর্কে আপনাদের মধ্যে আর কোনো রকম মিসকনসেপশন থাকবে না। ভিডিওটি একটু বড় হতে পারে, তো প্লিজ ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটি দেখার পর হালালা সম্পর্কে কোনো রকম আপনাদের মধ্যে আর কনফিউশন থাকবে না। চলুন শুরু করা যাক। হালালা এই শব্দের অর্থ কি? এটি একটি আরবিক শব্দ যার বাংলা অর্থ হলো বৈধ বা বৈধতা। যখন কোনো ইসলামিক বিবাহ তালাকের পর্যায়ে চলে যায় তখন এই হালালার প্রসেসটিকে ফলো করা হয়ে থাকে, কিন্তু কিভাবে সেটাই জানার বিষয়। ইসলামে বিবাহ একটি সোশ্যাল কন্ট্রাক্ট বা চুক্তি বলা হয়ে থাকে, যেখানে ছেলে ও মেয়ের উভয়ের সম্মতি নিয়ে মোহরানা প্রদান করে বিবাহ সম্পূর্ণ হয়। মোহর বা মোহরানা প্রদান এই বিষয়টি অনেকের না জানাও থাকতে পারে, তো বিষয়টি একটু জানিয়ে রাখি। এটি একটি উপঢৌকন বা যৌতুক বলা হয়ে থাকে, যেটি সাধারণত বরের পক্ষ থেকে কনেকে দেওয়া হয়ে থাকে। মোহর প্রদান ইসলামের বিবাহের একটি অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ আপনি যদি মুসলিম হন এবং কোনো মেয়েকে বিবাহ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে মোহর প্রদান করতেই হবে। এই মোহরানা অনেক সময় আসবাবপত্র, গয়নাগাটি বা নির্দিষ্ট অ্যামাউন্টের অর্থ হতে পারে। এখন সাধারণত এটি অর্থ হিসেবেই ধার্য করা হয়ে থাকে, যেটি পাঁচ লাখ, দশ লাখ বা তারও বেশিও হতে পারে। দুই পক্ষের গুরুজনেরা এই মোহরানার অর্থ নির্ধারণ করে থাকে। সাধারণত নিয়ম বাসর রাতের আগে এই মোহরানার অর্থ বা যাই নির্ধারণ করা হয়েছে সেটি মিটিয়ে দেওয়া। কিন্তু যদি কোনো কারণে হাজব্যান্ড এই মোহরানার অর্থ প্রদান করতে ব্যর্থ থাকে এবং কোনো পারিবারিক অশান্তির কারণে তাদের বিবাহ তালাকের পর্যায়ে চলে যায় ও তার স্বামী তাকে তালাক দিতে চাইলে, তখন তার স্ত্রীকে সম্পূর্ণ মোহরানা মিটিয়ে দিয়ে তালাক দিতে হবে, কারণ মেয়েটির পরবর্তী জীবনের ভরণ পোষণটাও ইম্পর্টেন্ট। এটা ইসলাম। এবার আসি তালাক ও হালালার প্রসঙ্গে। আপনারা সাধারণত সোশ্যাল মিডিয়া বা যেখান থেকে হোক জেনে এসেছেন যে ইসলামে একটি ছেলে মেয়েকে তালাক দেওয়ার পর যদি তাদের ভুল পুনরায় বুঝতে পারে এবং তারা পুনরায় একসঙ্গে থাকতে চায়, তাহলে তাদের আবার বিয়ে করার জন্য ওই মহিলাকে কোনো থার্ড পার্সনকে বিবাহ করতে হবে। তারপর সে আবার তার আগের হাজব্যান্ডের কাছে ফিরে যেতে পারবে। হালালা বলতে এটাই তো বুঝে এসেছেন, তাই না?
কিন্তু আপনি কি জানেন এরকম কোনো প্রসেস ইসলামে নেই? যদি হালালা সম্পর্কে এরকম কোনো কনসেপ্ট আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে তৈরি রাখুন সেই ভুল ভাঙবার জন্য। একটি ইসলামিক বিবাহ যদি কোনো কারণে তালাকের পর্যায়ে চলে যায় এবং তার স্বামী তার স্ত্রীকে তিনবার তালাক ডিক্লেয়ার করে, তাহলে কি তালাক হয়ে যায়? না, এখানে কিছু কন্ডিশন আছে। স্বামী যখন তার স্ত্রীকে তালাক ডিক্লেয়ার করছে তখন সে কোনো রকম নেশাগ্রস্ত থাকবে না, তার মাথা গরম থাকবে না, সে সম্পূর্ণ ঠান্ডা মাথায় তার স্ত্রীকে তালাক দেবে। তাহলে এবার নিশ্চয়ই তালাক হয়ে যায়, তাই না? না বন্ধু, এরপরও তাদের তিন মাস সময় দেওয়া হয় এই ভুল সংশোধন করার জন্য। তিন মাসের মধ্যে যদি তাদের মনে হয় যে তারা আবার একসঙ্গে থাকতে চায়, তাহলে এই তালাক অটোমেটিক্যালি অবৈধ হয়ে যাবে, তাদের সাংসারিক জীবন আবার নর্মালভাবেই চলবে। তিন মাস পরও যদি তারা তাদের ভুল বুঝতে না পারে তাহলে এই তালাক সম্পূর্ণ হয়। কিন্তু তিন মাস পর যদি তাদের আবার মনে হয় যে তারা আবার একসঙ্গে থাকতে চায়, তাহলে পুনরায় তারা একে অপরকে বিয়ে করতে পারবে। এই জন্য আবার সেই মেয়েটিকে নতুন করে মোহরানা প্রদান করতে হবে এবং একটি নর্মাল বিবাহের মতোই তাদের বিবাহ সম্পূর্ণ হবে। কিন্তু এই বিবাহের পরও যদি তাদের আবার মনে হয় তাদের মনোমালিন্য হচ্ছে, তারা একসঙ্গে সংসার করতে পারছে না এবং তালাক সংগঠিত হয়ে যায়, তাহলে আবার এই একই প্রসেস ফলো হবে। এই প্রসেসটি তারা তিনবার ফলো করতে পারবে। ভাবো, তিনবার। তিনবার পর এই প্রসেসটিকে তারা আর ফলো করতে পারবে না। তিনবার সুযোগ দেওয়া হয়েছে উভয়কে, আর তারা একই ভুল বারবার করে আসছে। তিনবার পর মেয়েটি আর ছেলেটি একে অপরকে আর বিবাহ করতে পারবে না। এক্ষেত্রে তাদের যদি পুনরায় আবার বিবাহ করতে হয় তখন আসবে হালালার প্রসঙ্গ। কিন্তু সেটা কিভাবে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এখানে সাধারণ মানুষের মধ্যে কিছু ধারণা তৈরি হয়ে গেছে যে শরীয়ত অনুযায়ী নিজের বউকে তো আবার বিয়ে করতে হবে, তাহলে নিজের কাছের কোনো ব্যক্তিকে দিয়ে নিজের বউকে হালালা করাতে হবে, অর্থাৎ বিবাহ দিতে হবে। সেটা হতে পারে নিজের বন্ধু, ভাই, দাদা, কাকা, যে কেউ, যাতে পরবর্তীকালে সে তার বউকে ফিরিয়ে দিতে পারে এবং সম্পর্কের মিসইউজ করতে না পারে। জঘন্যতম মানসিকতা, নোংরা ধারণা, ভাবলেই গা ঘিন ঘিন করে ওঠে। কোরআনে এইভাবে হালালার কোনো প্রসেস নেই। তিনবার বাঁদরামি করার পরও আবার মনে হচ্ছে আপনি ওই বউকে ফিরে পেতে চান, তো ভালো কথা, কিন্তু এক্ষেত্রে আপনি আপনার বউকে ফিরে পাওয়ার জন্য কোনো পূর্ব পরিকল্পনা করতে পারবেন না। সমাজের মধ্যে একটি ধারণা প্রচলিত হয়ে গেছে যে নিজের বউকে কাছের কোনো ব্যক্তির সাথে বিবাহ দিয়ে আবার তাকে ফিরিয়ে নেবে, অর্থাৎ প্রি প্ল্যানিং। যদি এইরূপ কেউ কাজ করে থাকে তাহলে তার উপর আল্লাহর লানত পড়বে, অর্থাৎ অভিশাপ। তাহলে হালালার সঠিক প্রসেস কি? অ্যাকচুয়ালি হালালার সঠিক প্রসেস বলে কিছু হয় না, এটি সময়ের সঙ্গে বৈধ বা অবৈধ হয়। একটি মহিলা তিনবার সুযোগ পাওয়ার পরও সে সংসার করতে পারল না, বারবার তালাক হয়ে যাচ্ছে, এরপরও তার সংসার করার ইচ্ছা রয়েছে, সেক্ষেত্রে সে অন্য একটি ব্যক্তির সঙ্গে নর্মাল বিবাহ করতে পারে, যেমনটা তার আগের স্বামীর সঙ্গে হয়েছিল, অর্থাৎ সেই মোহরানা প্রদান বা আরও বৈবাহিক যে প্রসেস আছে আর কি। এটি একটি স্বাভাবিক বিবাহ হবে, এতে কোনো পূর্ব পরিকল্পনা থাকবে না। মানে বিয়ের পরে আপনাকে তালাক দিতে হবে, আমি আবার আগের স্বামীর কাছে ফিরে যাব, এই রকম কোনো পরিকল্পনা থাকবে না। যদি কোনো কারণে এই স্বামীর সঙ্গেও তার তালাক হয়ে যায় বা তার স্বামীর মৃত্যু ঘটে, অবশ্যই স্বাভাবিক মৃত্যু, সেক্ষেত্রে ওই মহিলা পুনরায় তার আগের স্বামীকে বিবাহ করতে পারে। এটাকেই ইসলামে হালালা বলা হয়েছে। তিনবার তালাক হওয়ার পর তারা একে অপরের জন্য অবৈধ হয়ে গেছিল, কিন্তু মহিলাটির নতুন বিবাহের পর তার হাজব্যান্ডের সঙ্গে যদি তার তালাক হয়ে যায় বা স্বাভাবিক মৃত্যু হয়ে যায়, তাহলে সেই মহিলাটি আবার তার আগের স্বামীকে বিবাহ করতে পারে। অর্থাৎ এখন তার পুরনো স্বামী তার জন্য আর অবৈধ নয়। এটাকেই ইসলামে হালালা বলা হয়েছে। ভাবুন কতটা লম্বা প্রসেস। আর না জেনে বুঝে ইসলামকে গাল দেওয়ার জন্য হাজার লোক বসে আছে। আরে ভাই, ইসলাম যারা ফলো করে তাদের মধ্যে হাজার ভুল থাকতে পারে। আমি ইসলাম ফলো করি, আমার মধ্যে হাজার ভুল আছে, কিন্তু ধর্মগ্রন্থে আপনি কোনো ভুল দেখাতে পারবেন না। যদি কোনো ধর্মগ্রন্থকে আপনার গালি দিতে ইচ্ছা করে তাহলে সেই ধর্মগ্রন্থকে আগে পড়ে নিন, তারপর তাকে গাল দিন বা ক্রিটিসাইজ করুন। কিন্তু না পড়ে কোনো কিছু মন্তব্য করা সেটা মূর্খামি ছাড়া আর কিছুই নয়। একটা প্রশ্ন থেকেই যায় যে ইসলামে হালালার মতো এরকম একটি প্রসেস কি দরকার ছিল? বিয়ে হয়ে গেছে, সংসার করতে পারে, তালাক হয়ে গেছে, চ্যাপ্টার বন্ধ, আবার হালালার মতো এরকম একটি প্রসেস কি দরকার ছিল, তাই না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা ইসলামকে সমগ্র মানব জাতির কল্যাণের জন্য নাজিল করেছেন। এতে মানুষের জীবনের ছোট থেকে ছোট সমস্যার সম্পূর্ণ সমাধান দেওয়া রয়েছে। একটি মহিলা তিনবার বিবাহ করার পরও সংসার করতে পারেনি, তাই তাকে সুযোগ দেওয়া হয়েছে, দেখ অন্য কারোর ঘরে গিয়ে সংসার করতে পারিস কিনা, যদি না পারিস তাহলে নিজেই উপলব্ধি কর ভুলটা কার আর কোন হাজবেন্ড তোর জন্য বেটার। সব থেকে বেশি সুযোগ সুবিধা ইসলামে মহিলাদেরকেই দেওয়া হয়েছে, কিন্তু মানুষ জানে না। মানুষ মনে করে ইসলামে মহিলাদেরকে দাসী করে রাখা হয়। ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আশা করি আমি আপনাদের সমস্তটা বোঝাতে সক্ষম হয়েছি। এরপর যদি এই বিষয়টি নিয়ে আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।